আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা যারা বাংলালিংক সিম ব্যবহার করে থাকেন তো আপনার বাংলালিংক সিমের টাকার মেয়াদ এক বছরের জন্য কিভাবে বাড়িয়ে নেবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা সাধারণত 20, 30, 50, 100 টাকা রিচার্জ করলে কিন্তু আমরা এক মাসের জন্য টাকার মেয়াদ পেয়ে থাকি। তো এক মাস পর যদি টাকা রিচার্জ না করি তাহলে কিন্তু আমরা ওই সিম দিয়ে আর কোনো নাম্বারে কল করতে পারি না, তো নতুন করে রিচার্জ করতে হয়। তো এখন আপনি চাইলে কিন্তু মোবাইল রিচার্জ করে কিন্তু আপনি আপনার বাংলালিংক সিমের টাকার মেয়াদ কিন্তু এক বছরের জন্য কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। তো কিভাবে বাড়িয়ে নেবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনার অবশ্যই কিন্তু বাংলালিংক সিমে কিন্তু 300 টাকা প্লাস রিচার্জ করতে হবে। তো এখন আমার বিকাশ সফটওয়্যারটি আমি এখন ওপেন করে নিলাম। তারপর এখানে আমার বিকাশ পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পর এখানে মোবাইল রিচার্জ অপশনে ট্যাপ করে দিলাম। তারপর এখানে নাম্বার দিন, তো এখানে আমি টাচ করে দিয়ে আমার এখানে নাম্বারটা আমি বসিয়ে দিলাম। তারপর এখানে আমার বাংলালিংক অপারেটরটি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে 330 টাকার পরিমাণটা আমি বসিয়ে দিলাম। তারপর অ্যারো বাটনে টাচ করে দিলাম। তারপর এখানে আমার পিন নাম্বারটা বসিয়ে দিলাম। তো পিন নাম্বার বসিয়ে দিয়ে তারপর কনফার্ম অপশনে টাচ করে দিলাম। তারপর এখানে মোবাইল রিচার্জ করার জন্য ট্যাপ করে ধরে রাখলাম। তো দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ সফল হয়েছে। তো আমি আমার বাংলালিংক সিমের টাকার মেয়াদ এক বছরের জন্য পেয়েছি। তো এটা আমি আপনাদেরকে এখন চেক করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার ব্যালেন্সটা চেক করে নিচ্ছি, *124#। তো আমি ডায়াল করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ব্যালেন্স 320 টাকা। তো 10 টাকা লোন থেকে কেটে নিছে। তো তারপর এখানে ব্যালেন্সের মেয়াদটা দেখতে পাচ্ছেন 29/9/25। তো দেখতে পাচ্ছেন আজ কিন্তু 29/9/24 চলতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন 29/9/25। তো এক বছরের জন্য কিন্তু আমি আমার বাংলালিংক সিমের টাকার মেয়াদটা কিন্তু পেয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন চলতেছে 2024 সাল, আর এখানে দেখতে পাচ্ছেন 2025 সাল দেখাচ্ছে। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনি আপনার বাংলালিংক সিমে 300 টাকা প্লাস মোবাইল রিচার্জ করে কিন্তু আপনি এক বছরের জন্য আপনার বাংলালিংক সিমের টাকার মেয়াদটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।